নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সরকারি কর্মীদের জন্য রয়েছে বিরাট খুশির খবর, এক লাফে 29,000 টাকা পর্যন্ত বোনাস বৃদ্ধি। এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি করল অর্থ দপ্তর। তো কাদের ক্ষেত্রে এই বোনাস বৃদ্ধি হচ্ছে আর বর্ধিত বোনাসই বা কবে থেকে কার্যকরী হবে, এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ষষ্ঠ বেতন কমিশন নয়, সপ্তম কমিশনের ভিত্তিতেই বোনাস দেওয়ার দাবি তুলল একাধিক রেলওয়ে কর্মচারী ইউনিয়ন। বৃহস্পতিবার রাতের দিকে কেন্দ্রীয় সরকারের তরফে রেলওয়ে কর্মচারীদের প্রোডাক্টিভিটি লিঙ্কড বোনাস প্রদানের ঘোষণা করার পর থেকে সেই দাবি আরও জোরালো হয়ে উঠেছে। ইতিমধ্যে বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচার শুরু করেছেন একাধিক রেলওয়ে কর্মচারী ইউনিয়নের সদস্যরা। তবে এই প্রথমবার সেই দাবি তোলা হচ্ছে না। দীর্ঘদিন ধরেই তারা দাবি তুলেছে যে সপ্তম বেতন কমিশনের ভিত্তিতে বোনাস প্রদান করা হোক। তারই মধ্যে বৃহস্পতিবার কেন্দ্রের তরফে জানানো হয়েছে 78 দিনের সমান বোনাস পাবেন রেলওয়ে কর্মচারীরা। আর সেভাবে একজন রেলওয়ে কর্মচারী সর্বোচ্চ 17,951 টাকা পর্যন্ত পেতে পারেন। এছাড়াও আরও সেই বিষয়টি নিয়ে Indian Railway Signal and Telecommunication Maintainers ইউনিয়নের সাধারণ সম্পাদক অলোকচন্দ্র প্রকাশ বলেন, মাসিক 7,000 টাকা বেতন কমের ভিত্তিতে বোনাস হিসেবে 17,951 টাকা দেওয়া হয়। সেটা বর্তমানে একজন রেলওয়ে কর্মচারীর মাসিক বেতন নয়। সপ্তম বেতন কমিশন চালু করার পরে রেলওয়ে কর্মচারীদের ন্যূনতম মাসিক বেসিক স্যালারি হয়েছে 18,000 টাকা। তার ফলে বোনাসের অঙ্কটা বেড়ে দাঁড়ায় 46,159 টাকা। এছাড়াও আরও বলেছেন, রেলওয়ে কর্মচারী ইউনিয়নের হিসাব অনুযায়ী ষষ্ঠ বেতন কমিশনের পরিবর্তে সপ্তম বেতন কমিশনের ভিত্তিতে বোনাস দিলে রেলওয়ে কর্মচারীদের হাতে বাড়তি 28,208 টাকা আসবে। তাই বিষয়টি নিয়ে Indian Railways Employees Federation Sarbajit Singh বলেন, আমরা প্রতি বছর দশেরার আগে ষষ্ঠ বেতন কমিশনের নিরিখে ন্যূনতম বেসিক স্যালারির ভিত্তিতে প্রোডাক্টিভিটি লিঙ্কড বোনাস পাই, যা অন্যায়। যদিও বিষয়টি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আপাতত কিছু জানানো হয়নি। গতবার রেলওয়ে কর্মচারী একই দাবি তুলেছিলেন, শেষ পর্যন্ত অবশ্য তারা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় ন্যূনতম বেসিক স্যালারি নিরিখেই বোনাস পেয়েছিলেন। সেই পরিস্থিতিতে সেই পরিস্থিতিতে যে দাবি তুলেছিলেন তাতে সব রেলওয়ে কর্মচারীদের গলা মেলানোর জন্য আহ্বান করেছেন বিভিন্ন ইউনিয়নের সদস্যরা। তো বন্ধুরা, এটা ছিল রেলওয়ে ডিপার্টমেন্টের কর্মীদের বোনাস বৃদ্ধি সংক্রান্ত আপডেট, যেটা 28,800 টাকা, 28,200 টাকা পর্যন্ত তারা দাবি করছেন, কিন্তু 17,951 টাকা করে তারা বোনাস পেতে পারেন বা পান। তো সেইটা বাড়ানো নিয়েই তাদের এই দাবি। এটাই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।